আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। প্রত্যেক দিনের মতোই আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি ভিডিওটা শুরু করেছি রাত্রের থেকে। রাত থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। হঠাৎ করেই আমার ননাস ফোন দিয়েছিল যে তারা নাকি বাসায় বেড়াতে আসছে, সেজন্য তাদের জন্য কিছু রান্না করলাম। এখন ওরা চলে আসছে, এখন রাত নয়টা বাজে, আগেই চলে আসছে। এখন ওদের খাবার ব্যবস্থা করতেছি। কোনো প্ল্যান পরিকল্পনা ছাড়াই আমার ননাস ফোন দিয়েছিল যে তার ছেলের বউকে নিয়ে আমাদের বাসায় বেড়াতে আসছে। তারপরে বিকালবেলা থেকে তাদের জন্য আয়োজন করতেছি। আয়োজন করেছি হালকা পাতলা। এখানে আজকে রাত্রের জন্য শুধু মুরগি করেছি আর ডাল, শুটকি ভর্তা ছিল, শুটকি ভর্তা আর শাক, পাটের শাক ভাজি। এ তো আজকে রাত্রে খাবারটা খেয়ে নেবে, ওরা গ্রাম থেকে আসছে। এতে প্রত্যেককেই খাবার দিচ্ছি, রাত্রের খাবার সবাই একসাথে আমরা খেয়ে নেব। মেহমানের সাথে সাথে বাসার সবাই আমরা একসাথে বসবো সবাই। অনেকদিন পরে এবার মেহমান আসলো, কয়েকদিন যাবৎ বাসায় কোনো মেহমান ছিল না। ভাবছিলাম যে কাকে ফোন করে আনা যায়, কিন্তু হঠাৎ করে আল্লাহর কি অশেষ রহমত, আমার ননাসে আমাকে ফোন দিল যে আমরা বিকালবেলা আসতেছি বাসায়, বিকালে রওনা দিয়ে। যাই হোক, ওরা তাড়াতাড়ি আসছে, গ্রাম থেকে আসতে তো দুই তিন ঘন্টা সময় লেগেছে। রোহান শাফিন তো খুবই খুশি, তার ফুপু আসছে, বাসায় মেহমান আসছে। ওরাও মেহমান পেলে বাসায় অনেক খুশি। মেহমান আসলে আরও বেশি খুশি হয় ওদের, নাকি মেহমান আসলে নাকি পড়ালেখা করতে হয় না, ওদের ধারণা এটা যে মেহমান আসলে কিসে লেখাপড়া। ছোটোটাকে বলছে যে তুমি স্কুলে যাও, সে বলতেছে স্কুলে যে স্কুলে যাওয়ার পরে তো আমার আমার মনটা বাসায় পড়ে থাকবে, বাসায় সবাই থাকবে, আমি একা একা স্কুলে ক্লাস করব। তার কথা শুনেন কি অবস্থা। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন সব পরিষ্কার করে রাখবো। রাত্রের কাজ সব মোটামুটি শেষ। আর খাবার হয়ে গেলে, খাবার দাবারটা হয়ে গেলে দেখা যায় যে একেবারে পাতলা লাগে, যে মানে সারাদিন পরে একটা কাজের একটা শেষের বোঝা যাচ্ছে যে এখন শেষ হবে, রাত্রে খাবার দাবারটা শেষ হলেই এরকম লাগে আমার কাছে, মানে পাতলা লাগে, হালকা লাগে অনেক, যে এখন তো শেষের দিকে কাজ, সারাদিন যাই করেছি যেভাবেই করেছি করি, এখন রাত্রেবেলা যখন খাওয়াটা শেষ হয় মনে হয় যে সব কাজ আজকের মতো শেষ। এতে সব ধুয়ে আমি পরিষ্কার করে রাখবো। রাতের বেশিরভাগে আমি রাতের খাবার পরে সবগুলো ধুয়ে রাখার চেষ্টা করি।
ধুয়ে না রাখলে মানে কেমন জানি লাগে। সকালবেলা রান্নাঘরে ঢুকলেই দেখা যায় বাসি থাল বাসন ধুতে হবে, এর চেয়ে কী করে আমি রাত্রেবেলাতেই সব পরিষ্কার করে রেখে দিই। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে একটা লাইক দিতে পারেন, আর যদি আমার চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার ভিডিওটা যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি থাল বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি এদিকে কাজ করতেছি, আমার ননসের পিছনে দাঁড়িয়ে আছে, দেও আমি করে দিই। আমি বলছি তুমি কেন করবা, তুমি আসছো বেড়াইতে। ওর কথা হচ্ছে যে আমি কষ্ট করে এগুলো ধু মানে পরিষ্কার করতেছি, সেটা আর ভালো লাগতেছে না, সে নিজে নিজেই করবে। যতক্ষণ আমার কাজ শেষ না হয়েছে তার ততক্ষণ সে আমার পাশেই দাঁড়িয়েছিল। এই তো সব কাজ শেষ করে নিলাম, একদম ঝকঝকে করে নিলাম সব কিছু। আজকের মতো রান্নাঘরে কাজ আপাতত সকাল থেকে আবার শুরু হবে, আল্লাহ যদি হায়াতে বাঁচাই রাখে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সবার পাশে থাকি, সবাইকে যেন আমরা সাপোর্ট করি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।